এর মধ্যে খালেদা জিয়ার প্রতি সম্মান জানাইতে ঢাকা এসেছিলেন ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। সে অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপির কয়েকজন শীর্ষ ব্যক্তির সাথে কথা বলছেন। কি ছিল তার চাওয়া? এক নাম্বার, দুই দেশের সম্পর্কের মধ্যে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে তা হ্রাস করতে হবে। দুই নাম্বার, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। কি আবদার! তিন নাম্বার, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়ার জন্য প্রয়োজনে বারোই ফেব্রুয়ারি নির্ধারিত জাতীয় নির্বাচনের তারিখ পিছাইতে হবে। এইটা প্রফেসর ইউনূসের সরকারকে বলে গেছে। তারেক রহমানকে কি বলছে আমি জানি না, তবে অনুমান করি একই বার্তা দিচ্ছে। এই বার্তা কার জন্য? এই বার্তা অন্তর্বর্তী সরকারের জন্য এবং তাদের চোখে যারা ভবিষ্যৎ ক্ষমতা তাদের জন্য, তাদের সাথেই কথা বলছে। এখন একটা জিনিস পরিষ্কার করে বলা দরকার, বিএনপি এখানে কোনো সুজেন ফোর্স না ইন্ডিয়ার জন্য। তাকে যে পছন্দ করা হইতেছে তা কিন্তু না। বিএনপি এখানে কম্প্রোমাইজড অ্যাক্টর। তার মানে এমন একটা শক্তিতে সে রূপান্তরিত হয়েছে যারা আসলে ভারতের সাথে একটা কম্প্রোমাইজ করছে। ভারত বিএনপিকে চায় কারণ বিএনপি আদর্শিকভাবে শক্ত না, কাঠামোগতভাবে দুর্বল। যেই দল পনেরো বছর টিকে ছিল নির্বাসনে, মামলা, হামলা, গ্রেপ্তার, গুমখুনে, আন্তর্জাতিক সহানুভূতিতে, আমাদের মতো ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিস্টদের মরাল সাপোর্টে এবং অ্যাক্টিভিটিতে, সে দল জানে ক্ষমতায় ফেরার জন্য কোথায় নতি স্বীকার করতে হবে। সে তারেক রহমান জানে তার বাবাকে হত্যা করছে ভারত, সে জানে তার মাকে ক্ষমতাচ্যুত করছে ভারত, সে জানে তার নির্যাতনও করছে ভারত, মাজা ভেঙে দিছে ভারত, তার মাকে জেলে দিছে, ইন্ডিয়া তিলে তিলে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিছে। আর এটাও সে জানে সে না পারছে এটা ঠেকাইতে, না পারছে নিজেকে রক্ষা করতে। তাই এই কম্প্রোমাইজ তার শক্তি না, এটাই তার দর কষাকষির পুঁজি। দিল্লির চোখে বিএনপি মানে এমন একটা দল যাকে ম্যানেজ করা যায়, নেগোশিয়েট করা যায় যার সাথে, এবং প্রয়োজনে তাকে বদলায় ফেলা যায়। এবং বিএনপিকে ইন্ডিয়া আস্তে আস্তে বদলায় ফেলতেছে, বদলায় ফেলতেছে, তারে আর একটা আওয়ামী লীগ বানায় ফেলতেছে। আজ ইন্ডিয়ার বিএনপিকে দরকার, কারণ জামাত অতিরিক্ত শক্তিশালী হয়ে গেছে। কাল আওয়ামী লীগ ফিরে আসলে বিএনপি অপ্রয়োজনীয় হয়ে যাবে, কারণ ইন্ডিয়ার কাছে বাংলাদেশে কেউই অপরিহার্য না, এখানে সবাই রিপ্লেসেবল। আওয়ামী লীগ চলে গেছে, এখন ধরেছে বিএনপিকে, বিএনপি চলে যাবে আর একজনকে ধরবে। তাহলে প্রশ্নটা ভারত কাকে ক্ষমতা চায় এটা না, আসল প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কি আবারও একটা কম্প্রোমাইজড অ্যাক্টরকে নিজেদের ভবিষ্যৎকে লিখতে দিবে, নাকি এইবার এমন একটা রাষ্ট্র বানাইতে চাইবে যাকে ক্ষমতায় রাখতে কারো দরকার পড়ে না, ইন্ডিয়ার দরকার পড়ে না, আমেরিকার দরকার পড়ে না, চীনেরও দরকার পড়ে না, যে নিজের শক্তিতে, জনতার শক্তিতে ক্ষমতায় থাকতে পারে। যতদিন এই প্রশ্নের উত্তর না আসবে, বাংলাদেশের সরকার বদলাবে কিন্তু রাষ্ট্র বদলাবে না, রাষ্ট্র একই রকম থাকবে। সেজন্যই দেখছেন না সংস্কার করতে চায় না বিএনপি, কারণ কম্প্রোমাইজড অ্যাক্টর দিয়ে কখনোই একটা সার্বভৌম রাষ্ট্র তৈরি হয় না, করা যায় না। ভারত কাকে চায় এটা গুরুত্বপূর্ণ না, প্রশ্ন হইতেছে, ভারত যাকে চায় না সে কি টিকে থাকতে পারে কিনা? আমাদের এমন রাষ্ট্র করতে হবে, আমাদের এমন নেতা বাইছে নিতে হবে ইন্ডিয়া যাকে চায় না কিন্তু সে টিকে থাকতে পারে। ইতিহাস একটাই জিনিস দেখাইছে, দিল্লি যাকে ম্যানেজ করতে পারে সে সরকার দেশ চালায় না, সে শুধু সময় পার করে, সে শুধু সম্পদ পাচার করে, সে জনগণকে কেয়ারও করে না, জনগণের ভোটেরও দরকার পড়ে না। আজ দিল্লি যদি বিএনপির দিকে তাকায় তাহলে সেটা ভালোবাসা না, সেটা দিল্লির প্রয়োজনই। কাল প্রয়োজন বদলাইলে ইন্ডিয়ান ন্যারেটিভ বদলাবে, ইন্ডিয়ার পার্টনার বদলাবে, ইন্ডিয়ার ভালোবাসাও বদলাবে, মানুষ বদলাবে না। তাই আজকে সিদ্ধান্ত বিএনপির না, আওয়ামী লীগের না, ইন্ডিয়ান না, আজকে সিদ্ধান্ত বাংলাদেশের। আপনি কি এমন একটা রাষ্ট্র চান যে এইখানে সরকার ঢাকায় কিন্তু সেই সরকারের সার্ভাইভাল দিল্লিতে? নাকি এমন একটা রাষ্ট্র চান যাতে টিকায় রাখতে কারো প্রয়োজন পড়ে না সাহায্যের? এই প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো পরিবর্তন হবে না, শুধু ম্যানেজমেন্ট বদলাবে। আগামী নির্বাচনে ম্যানেজমেন্ট বদলানোর নির্বাচন না, এটা আসল পরিবর্তনের নির্বাচন, ইন্ডিয়ার বলয় থেকে বাইর হওয়ার নির্বাচন। সেই নির্বাচনে বিজয়ের লক্ষ্যে আগান। আমাদের বর্ষা বিপ্লবের অসমাপ্ত কর্তব্য সম্পাদন করতে হবে এবং আমরা এমন কাউকে ক্ষমতায় বসাবো না যাদেরকে ইন্ডিয়া পছন্দ করে, যাদেরকে প্রথম আলো পছন্দ করে, যাদেরকে দিল্লি স্টার পছন্দ করে। আমরা এমন কাউকে ক্ষমতায় আসবো যারা প্রথম আলো, দিল্লি স্টার, ইন্ডিয়া সবার চোখে চোখ রেখে বাংলাদেশের মানুষের স্বার্থে লড়াই করতে পারবে। ইনকিলাব জিন্দাবাদ।